অফিসারের দেওয়া প্রমাণ দেখেই চমকে গেল রুদ্র। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত ফুলকিকে জিজ্ঞেস করে, কি হয়েছে বলো তো, তুমি কি কিছু বলবে? ফুলকি তখন বলে, হ্যাঁ স্যার, আমার আপনাকে কিছু কথা বলার আছে। জামাইবাবু যে রাজাবাবুকে চেনে সেটা আমি অফিসারদের বলে দিয়েছিলাম। আর এই কথাটা শোনার পর রোহিত চমকে গিয়ে বলে, কি করেছো ফুলকি, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? বাড়ির সবাই যদি এই কথাটা জানতে পারে বুঝতে পারছো কি হবে? ফুলকি তখন বলে, স্যার আমার কিছু করার ছিল না, আপনি বলুন না, আপনিও তো এই কথাটা জানেন, আপনি পারবেন জামাইবাবুকে বিশ্বাস করতে আগের মতন? জামাইবাবু আর আগের মতো নেই, সে এখন অনেক অনৈতিক কাজ করছে, দিদি নিজে এই কথা বলেছে, এরপরেও আপনি জামাইবাবুকে বিশ্বাস আর ভরসা করছেন কি করে? রুদ্রর কথা ভাবতেই রোহিত বলে, রুদ্র হয়তো রাজাবাবুর সাথে যোগাযোগ করতে পারে, তাই বলে তুমি এমনটা বলবে? ফুলকি তখন বলে, যদি আমি জানতে পারি যে রুদ্র মানে জামাইবাবুই হলো রাজাবাবু, তাহলে কিন্তু আমি একটুও অবাক হব না স্যার। আর এই কথাটা শোনার পরেই রোহিত তো পুরোই চমকে যায় আর বলে, তুমি জানো তুমি কি বলছো? তখন ফুলকি বলে, আমি জানি, আমি খুব ভালো মতনই জানি আমি কি বলছি, ভুল কিছু বলিনি স্যার, যা বলেছি সেটা একদমই ঠিক বলেছি। আচ্ছা আপনি কেন বুঝতে পারছেন না যে জামাইবাবু ক্ষতি ছাড়া কিচ্ছু চায় না, সবার ক্ষতি করতে চায় জামাইবাবু। দেখেছিলেন তো দিদির গায়ে কিভাবে হাত তুলেছিল, যে এইরকমভাবে হাত তুলতে পারে সে আরও অনেক কিছুই করতে পারে। আপনারা এখনও জামাইবাবুকে চেনেননি, কিন্তু আমি জামাইবাবুকে চিনি। জামাইবাবু একদিন বলছিল যে সে নাকি বদলা নিতে চায়, কিসের বদলা কি বদলা সেটা আমি শুনতে পাইনি, কিন্তু ওই যে বটচণ্ডীর থানে একদিন সংকল্প করেছিল, আমার ভালো মনে আছে, বলেই চলে যায় ফুলকি। রোহিত তখন ভাবে, রুদ্র রাজাবাবু, এটা কি করে হতে পারে? ফুলকির কথা আমি কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে রাজাবাবুকে বারবার একই প্রশ্ন করে যাচ্ছে অফিসার, কিন্তু কোনোভাবেই আর রুদ্র আনসার দিচ্ছে না। জিজ্ঞাসাবাদ করতে করতে সন্ধে হয়ে গেছে। আর তখন অফিসার বলে, দেখুন আপনি যদি না বলেন তাহলে কিন্তু এবার অন্য স্টেপ নিতে বাধ্য হব। কেন বলছেন না বলুন তো? তখনই রুদ্র বলে, স্যার আমি সত্যি একজন অনেস্ট মানুষ, আপনারা এভাবে আমাকে এখানে তুলে নিয়ে এসে এই যেভাবে ইন্টারোগেট করছেন এটা কিন্তু ঠিক হচ্ছে না। অতুল পাণ্ডে তখন বলে, তাই নাকি? শুনুন, আপনি যে কাদের কাদের সাথে মেশেন আর কে আপনাকে টাকা দেয় ফান্ডে, সবটাই কিন্তু আমরা বার করেছি। এই যে ছবিটা ভালো করে দেখুন। এই ছবিটা দেখার পরে রুদ্র চমকে যায়। আর এই ছবিটা এমন একজনের, সে একজন বিখ্যাত ক্রিমিনাল, তার সাথে হাত মেলাচ্ছে রুদ্র। তখনই অফিসার বলে, এই যে আপনি যার সাথে হাত মেলাচ্ছেন, দেখে মনে হচ্ছে আপনার বন্ধু টন্ধু হবে, কোনো একটা কাজ ফাইনাল করার পরেই এইভাবে হাত মেলায় মানুষে, আপনাকে দেখে তো এখন সেটাই মনে হচ্ছে। কি ব্যাপার বলুন, কি ডিল করছিলেন এই ক্রিমিনালটার সাথে, কি ডিল করছিলেন আপনি? এরপর রুদ্র বলে, দেখুন আমি কি করে বুঝবো যে ও ক্রিমিনাল ক্রিমিনাল হবে? এরকম অনেকেই আসে যারা আমাদের ফান্ডের জন্য কিছু দিতে চায়, আর তখন আমি নিয়েই নি ফান্ডে, যেহেতু আমাদের ফান্ডটা চালাতে হয় সেই হিসেবে হয়তো ও কিছু দিয়েছিল, আর তখন আমি ওর হাতে হাত মিলিয়েছিলাম, কিন্তু এতে কি প্রমাণিত হয় যে আমি একজন ক্রিমিনাল? তখনই অফিসার বলে, ঠিক আছে আপনি এক কাজ করুন, এখানে একটা সই করে দিন। রুদ্র তখন বলে, সই করব? সই করতে যাব কেন, আবার কি হলো? অতুল পাণ্ডে বলে, দেখতে চাই আপনার সইটা, এই যে যারা যারা ফান্ডে টাকা পয়সা দিয়েছে আপনার সইটা একটু দেখি, তারপরে বলছি বাকিটা। তখনই রুদ্র জোরে জোরে সই করতে থাকে, কিন্তু রুদ্র মনে মনে ভাবে, রুদ্ররূপ সান্যাল ধরা পড়লে চলবে না, এতটা পথ এসেছি আর একটু বাকি, এখন ধরা পড়া মানে শেষ হয়ে যাওয়া, আমাকে ধৈর্য ধরতেই হবে। এরপর অনেকগুলো সই করে দেয়। তারপর অংশুমান বলে, নিন স্যার এক গ্লাস জল খেয়ে নিন। রুদ্র তখন বলে, আমি জল খাবো না। আমি তো বলছি জল খাবো না, জোর করা হচ্ছে নাকি? একটা ফোন দেওয়া যাবে? আমি আমার উকিলকে ফোন করতাম। অতুল পাণ্ডে বলে, না ফোন তো দেওয়া যাবে না কোনোভাবেই, দেখুন যা করবার আপনি নিজেই করতে পারবেন, শুধু বলে দিন রাজাবাবু কে। রাজাবাবুকে একটা সহজ প্রশ্নের উত্তর দিতে এত দেরি হচ্ছে কেন? এমনও তো হতে পারে রাজাবাবুটা আপনি নিজেই, তাই জন্য উত্তর দিতে পারছেন না। আর তখন রুদ্রদা বলে, আমি রাজাবাবু কেন হতে যাব, কি মুশকিলে পড়লাম। আচ্ছা ওয়াশরুমে যাওয়া যাবে নাকি তাও যাওয়া যাবে না, কোনটা? তখন অতুল পাণ্ডে বলে, না যাওয়া যাবে, যান তাড়াতাড়ি আসবেন। এরপরে অংশুমান বলে, যান দাঁড়িয়ে আছেন কেন? মনে মনে রুদ্র বলে, একবার এখান থেকে ছাড়া পাই, তারপর এই অংশুমান সেনগুপ্ত তোমার কি অবস্থা করতে হয় সেটা আমি খুব ভালো মতন জানি। ভালো করে ওয়াশরুমে গিয়ে চোখে মুখে জল ছেটাতে থাকে রুদ্র। তার মধ্যেই চলে গেছে অফিসার, মানে ওসি, নবাবগঞ্জ থানার ওসি রাহুলবাবু। রাহুলবাবুর কাছ থেকে জোর করে ফোনটা নিয়ে নেয় রুদ্র আর ফোন করছে ঈশিতাকে। তখনই ঈশিতা বলে, কি হয়েছে রুদ্রদা বলো। রুদ্র তখন বলে, শোনো তোমাকে কয়েকটা কথা বলবো, তার আগে একটা ফাঁকা জায়গায় যাও, তুমি কোনো মুখ থেকে উচ্চারণ করবে না, আমি করব। এরপরে রুদ্র বলে, শোনো তুমি এখনই আমার অফিসে যাও, গিয়ে তিওয়ারির সাথে কথা বলো, একজন ক্রিমিনালকে ধরো আর তারপরেই তার একটা আইডেন্টিটি তৈরি করো যার নাম হবে রাজাবাবু। সেই ছেলেটা যেভাবেই হোক কলকাতা থেকে নেপাল যাওয়ার জন্য রেডি হবে আর তখনই তাকে রাজাবাবু বলে শ্যুট করে দেওয়া হবে। পুরো প্ল্যানটা বুঝতে পেরেছো?
একজন ক্রিমিনালকে রাজাবাবু সাজিয়ে তাকে মেরে দেওয়া হবে, আর এই ব্যবস্থাটা তিওয়ারি করবে, তাই যাও গিয়ে তিওয়ারিকে সবটা বলো। তখনই ঈশিতা বলে, কিন্তু রুদ্রদা। এরপর রুদ্র ফোনটা কেটে দেয়। তার মধ্যেই চলে এসেছিল তমাল আর বলে, কি ব্যাপার, তুমি রুদ্রদার সাথে কথা বলছিলে? রুদ্রদা তো এখনও ইন্টারোগেশন রুমে। তার মধ্যে ফুলকি এসে বলে, হ্যাঁ জামাইবাবু ফোন করেছিল, কি বলছিল ঈশিতা দিদি? ঈশিতা তখন বলে, এই ফুলকি শোনো, তোমার সাথে অত বেশি কথা বলতে পারবো না, একদম বেশি বাড়াবাড়ি করবে না, হ্যাঁ নিজের অধিকারের মধ্যে থাকো, সবসময় এসেছে আমাকে জিজ্ঞাসাবাদ করতে। এরপরেই তমাল তখন বলে, ঈশিতা এরকম ব্যবহার করছো কেন? ঈশিতা বলে, আর কি করবো, আজকে ফুলকির জন্যই তো রুদ্রদার এই অবস্থা হয়েছে, নিশ্চয়ই ও কোনো কলকাঠি নেড়েছে। ফুলকি মনে মনে বলে, চিংড়ি দিদি এখন বেরোচ্ছে মনে হচ্ছে, জামাইবাবুর ফোন আসতে এরকমভাবে বেরিয়ে গেল কি করে, আর কোথায় বা গেল, ব্যাপারটা তো বেশ অন্য রকমের লাগছে। এর মধ্যেই ঈশিতা কথা বলতে থাকে তিওয়ারির সাথে আর বলে, শোনো, রুদ্রদা যেটা বলেছে ভালো করে বোঝার চেষ্টা করো, একজন ক্রিমিনালের নাম বলেছে, সেই ক্রিমিনালকে ধরে নিয়ে আসতে হবে, মানে তাকে রাজাবাবু সাজাতে হবে, তার একটা আইডেন্টিটি তৈরি করতে হবে, সেই যে রাজাবাবু সেটা প্রমাণ করে দিতে হবে, আর তারপরেই পুলিশ তাকে শ্যুট করে এনকাউন্টার করে শেষ করে দেবে, বুঝতে পেরেছো? তিওয়ারি বলে, হে ভগবান, এখন আমি কাকে ধরে নিয়ে আসবো, দাদা যে কি কঠিন কাজ দিয়েছে সে আর বলার মতো না। ঈশিতা মনে মনে ভাবে, আমার আর তিওয়ারির অবস্থা অনেকটা একরকমই হয়েছে, আমরা না বাঁচতে পারলেও রুদ্রদাকে আমাদেরকে বাঁচাতেই হবে যেভাবেই হোক না কেন। এর মধ্যেই ফুলকির মাথায় ভালো করে তেল মালিশ করে দিতে থাকে অরুণা। তখনই চলে এসেছে ধানু আর পিয়াল। ধানু তখন বলে, বাহ ফুলকি, এখানে বসে বসে আদর খাওয়া হচ্ছে। ফুলকি তখন বলে, আর কি করব বলো, একটু না হয় আদরই খেলাম। আচ্ছা ধানু দিদি, ইন্টারোগেশন রুমে কাউকে ফোন নিয়ে যেতে দেয়? রুদ্রদা শুনছিলাম ফোন করেছিল ঈশিতা দিদিকে। তখনই ধানু বলে, আরে বাবা ফুলকি, রুদ্রদা তো আর অ্যারেস্ট হয়নি, রুদ্রদাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, পারমিশন নিয়ে হয়তো ফোন করেছে, কিন্তু কাকে ফোন করেছে আর ঈশিতাই বা ছুটে গেল কেন, সেই সমস্ত জানারই চেষ্টা করছে ফুলকি।